নাই।
এক
আমার রাধা রানী প্রেম দিওয়ানি, বাঁশির সুরে পাগলিনী, যমুনা। আমার রাধা রানীর মন ভালা না,
আরে কালার প্রেমে হয়ে দিবানা। ও রাধা রানীর মন
ভালা না, কালার প্রেমে হয়ে দিওয়ানা। আমার কথা হচ্ছে কি,
শোনো, কথা হচ্ছে কি, এই যে আমরা চলে আসি কোন এটা খানকা শরীফ না কোন জায়গা?
ওস্তাদিরা আখড়া বাড়ি।
আখড়াবাড়ি, আখড়াবাড়ি, ও আখড়াবাড়ি। আচ্ছা যাই হোক, আখড়াবাড়ির নিয়ম কি তা জানো?
কি নিয়ম?
সুর বুঝে গান করা লাগে।
বাবারে,
তার মানে আইনে আমার পেঁচে ফেলাইছেন, এটা
ধরো- পেঁচে ফেলাবো কে? আমি ধরো বন্যার নামে একটা টোন বাজাবো, বন্যা গাবি, ঠিক আছে?
পেঁচে ফেলাইছেন, আমরা বুঝি।
আচ্ছা দেখি, আমিও সেই পেঁচের জন্য তাহলে বইছি।
দেন।
আচ্ছা এবার আমি তাহলে প্রথমে একটা টোন বাজাই
বন্যার মুহূর্ত আসবি।
বন্যার মুহূর্তে। আচ্ছা বন্যার মুহূর্তেই যাই। শোনো, বন্যা বন্যা হলো না, এবেই আমার পূবদেশ ভাসিয়ে গেছে, বন্যা বন্যা হলো না।
আমাকে আবার সবাই গান।
আচ্ছা ঠিক আছে, বন্যা তোমার নামে রিটার্ন লাও।
কয়া দিছে। এই কেউ কয় না।
একবারে সহজ, একবারে সহজ।
কি?
আমি তাছাড়া আমি বলবো ও না।
আচ্ছা দাঁড়াও, আমি না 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 না, আর তো হবে না।
আরেকবার,
না, যেহেতু একজন বলে ফেলাইছে যে আমি পারবো, তাহলে আর ধরনের বাজানোর কোনো অপশন নাই।
হ্যাঁ।
এক
আমার রাধা রানী প্রেম দিওয়ানি, বাঁশির সুরে পাগলিনী, জল নীল যমুনা। আমার রাধা রানীর মন ভালা না,
আরে কালার প্রেমে হয়ে দিবানা। ও রাধা রানীর মন
ভালা না, কালার প্রেমে হয়ে দিওয়ানা। আমার পয়েন্ট এক পয়েন্ট।
দেখছো দেখছো, আমি যে কইলাম তোমরা পারবে না।
পরেই তো গানের পরে গান
আছে তো সবার রয়েছে।
হ্যাঁ, এবার সবার নামে একটা টোন বাজবে, ঠিক আছে।
লাগালেও না একদম।
ওকে।
হ্যাঁ ওস্তাদ।
দাঁড়া, এবার নামে সবার নামে একটা টোন বাজাবো।
আমি দেখতে লালে লাল, রূপে গোলমরিচের ঝাল।
আরে একবার তুই ঝালের মজা পাইলে
খাইলে আসবি রে আবার কাল। আমি দেখতে লালে লাল, রূপে গোলমরিচের ঝাল।
দুই পয়েন্ট আমার।
কি হলো?
আমার জন্য একটা বাজা।
আমার দুই পয়েন্ট।
2 পয়েন্ট। আচ্ছা এবার, হ্যাঁ এবার বিপ্লবের জন্যই তো বাজাবো।
ওস্তাদ বিপ্লব খালার জন্য একটা বাজান। হ্যাঁ, আমার খালার জন্য একটা বাজান।
বিপ্লব খুব,
খালা তুমি রেডি?
ছোট্টা
হ্যাঁ
খালা রেডি? কি কালারের টোন বাজাবি?
রেডি? আগে খেয়াল করো, টোন বাজালে এবার সেটা ভুলে যাবে না।
বাজান।
বাজান। পারবো।
নীল আকাশ একবারে যেই ঘুইরা তাকাস লাগে ঝাকাস, পদ্মা নদীর ইলিশ খাইয়া রূপখানা কি ঝকঝকে বানায়। একবারে যেই ঘুইরা তাকাস লাগে ঝাকাস, পদ্মা নদীর ইলিশ খাইয়া রূপখানা কি ঝকঝকে বানায়। ওলালা হো, ওলালা হো, ওলালা হো।
কে রে, পারেই তো দেখি সব। আচ্ছা এবার নাইমার টোন বাজাবো তাই না? দেখি নাইমা কি পারে।
বাজান ও উঠতে না বাজান আমার তো
কি হলো, আগে উঠলে কে?
বাজানো
রাখি ফুল ফাগুনে এ খেলায় মধুমালতী
চোখে
ফুল ফাগুনে এ খেলায় যদি কাবেরী কত কথা, যদি কাবেরী কত কথা, তখনই ডাকে মনয়া মধুমালতী। এক পয়েন্ট।
গান তো দেখতেছি আমি হারিয়ে দেবে লাগলাম।
মনির খালার লেগে একটা বাজান।
এই বাঁশির লাগে একটা বাজান। ও মনিকা আপা।
ওই ইন্ডিয়াতে ঠিক করে আইছে, হাত তুলি লাভ নাই। এ মনিকা আগেই জানে আমি যাক ভালোবাসি সে তো ফর্সা। ওস্তাদ আপনি কালো গানের টোন বাজাইলেন কে?
দেখ
আমি যারে বাসি ভালো কাজলের চেয়ে কালো, আমি যারে বাসি ভালো কাজলের চেয়ে কালো, হয় না যে তার তুলনা, বন্ধু জানা ছিল না, বন্ধু জানা ছিল না, দিল না দিল না।
দে আমার কাছে
দিল মনে দিল না, এত যে নিঠুর মধু জানা ছিল না গো, এত যে নিঠুর মধু জানা ছিল না।
আচ্ছা এইবার আসি আসল কামে।
কি কাম?
এইবার তোমরা গান গাও, ওই গান শুনে আমি দোতলায় সুর বাজাবো।
কি কইছেন আবার
হ্যাঁ ওস্তাদ
লেও লেও দেই।
ওস্তাদ?
এত <laughs>
চিটুং মেটুং বা টাডুং ডুডুং ট্যাং ফ্যাটুং ফ্যাটুং।
হ্যাঁ, ওস্তাদ আব্দুল লতিফ ওটাও পারে।
তোমার নানিকে নিয়ে করো দোয়া।
আচ্ছা পারবো নে, পারবো নে, বসো, পারবো নে, পারবো নে,
আচ্ছা উস্তাদ, এত দেরি হলো কেন? আমার কথা হুয়াই কেন দেরি হলো উস্তাদ?
লা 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 লা
গম দে গম দেখা সুবাগে দিলা।
তেরে নারে তেরে নারে লা।
পারছি পারছি।
হ্যাঁ উস্তাদ পারে, উস্তাদ আমরা তো পারি না।
দেই এবার তুমি কও, কও গান কও, দেই তো ওই গান ওই বাজার ফাইন দেখি।
আমি কব।
ভালোবেসে ভালোবেসে বুকে টেনে নাও নায়াম।
হ্যাঁ বাজাও,
ও ও উমু করবো।
ও
আচ্ছা করতেছি, দাঁড়াই।
লাও, হ্যাঁ দাও গাও, দেই তো। আমার দোতারাই তোমার সুর কিভাবে বুঝতে পারে নাকি
উস্তাদ আমি একটা
লান উস্তাদ, লান উস্তাদ।
কি?
এই টেবিলে ওস্তাদ আব্দুল
আচ্ছা
হয়েছে।
আচ্ছা উস্তাদ, আমি একটা দেবো উস্তাদ, আমি একটা।
কি হয়েছে? হ্যাঁ দাও দাও,
আচ্ছা আচ্ছা, আমি একটা কথা কই ওস্তাদ, আমি একটা কথা কই, থামেন, দাঁড়ান দাঁড়ান, এক মুহূর্তে একজন একজন দিক।
আমি দিছি।
বন্যা তো
দাঁড়াও, তোমারটাই দেখা নেই।
ওস্তাদ, ওস্তাদ বন্যা পাকে দিবি, এক মুহূর্তে আছে, বন্যা দাও।
হ্যাঁ দাও দাও, লা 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 লা।
ও ভাই কও, দেখি দেখিয়ে দেখিয়ে বলো।
হুম আছে না, আছে বা আছে।
দেখে দেখে বলবো। হিন্দি গানে সুর রে।
ও ওস্তাদ,
পারবো না, পারবো না।
উস্তাদ উস্তাদ তাই পারবি না,
শিক্ষক ওস্তাদ ছাত্র।
হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
কারেক্ট।
বাবা বাবা উস্তাদ আপনার কোনো জোরে নাই।
একে ऐसी लड़की थी
लड़के जिसे मैं
प्यार करता था, ओ ऐसी ऐसी लड़की थी जिसे मैं प्यार करता। আর শোভা দেবী।
ঠিক আছে তো?
হ্যাঁ ঠিক আছে ওস্তাদ, আপনি 100।
100।
ওস্তাদ, ওস্তাদ, মেলা গান শুনছি, মেলা কি রহস্য করছেন, বিজয় হলো কে?
হুম হ্যাঁ হ্যাঁ বিজয় আমি, আমি।
বিজয় হলো কে গান গাইয়ে?
কি মনে করো
ওরা পারে নাই তো, ওরা পারে নাই।
ওস্তাদ, আপনি তো সব সময় বিজয় থাকেন, শিল্পীদের মধ্যে বিজয় হয়েছে কে?
হ্যাঁ
আমি
শোভা শোভা
কিসের
সুপার সুপার।
না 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 না,
ভাই ভাই
আমি
কিরা বিজয় হও নাই, হইতে পারে নাই,
দুই আমি
ও দেবী
হইতে পারে। ও
আমি আমি একটা বাজাই দেখে পারেন নাকি?
না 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 না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কারণ রাউন্ড ঘুরে যায় নাই, দোতারা রাউন্ড ঘুরে গেছে।
যে ওস্তাদ,
তাহলে পয়েন্ট বন্যা প্রথমে মিস করেছিল, তাই না? এই বন্যার পয়েন্ট খেলিছে, তুমি নিছাও, তাহলে তো বিজয় তুমি।
আমি
এই শোভা, বিজয় যখন একটা গান শোনাও।
ওস্তাদ ওর একটা গান শোনো।
ডুং ডিং ট্যাটু ম্যাটু ডুং ট্যাং ইটু গালি টিং ঠাং বিস্কুটে আমার খিদে লাগি গেছে,
এই শোভা,
খাবির দেয় নাই রে। Bayezid Media এত
ভালো একটা গান।
আচ্ছা লা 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 লা, কাইপটে নাই, ভালো গান গাও।
কিপটি আগে জানা ছিল না।
উস্তাদ, যার মনে যা লাভ দিতে হয় তাই।
হ্যাঁ
না, আমাদের আজকে কি কি দিয়ে খাওয়াচ্ছে আমি বলি। হচ্ছে ছোট মাছ পুরপুরি, মাংস ছিল, ডাউল ছিল, ভাত ছিল, পানি ছিল, থাল ছিল,
লবণ ছিল,
এবার একটা গান।
লবণ
চিনতে পারছো?
লাস্টে একটা কোদালের আচারই ছিল।
আচ্ছা সব কিছুই আছে, সব কিছুই।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে এবার শেষে একটা গান।
গ্যালজাম ছিল।
লা লা লা, ধরো ধরো।
শোভার বিকেলে উঠেছিল।
আমারও লাগিয়া গো বন্ধু, ও বন্ধু হইলা বনবাসী, কি দিয়া ফুটাবো আমি তোমার মুখের হাসি গো বন্ধু, তোমার মুখের হাসি।
ও কথা বলো না গো জোসনা, ও জোসনা আমি হইলাম দোষী, না না তেরে তেরে না রে
হইলাম বনবাসী গো জোসনা, হইলাম বনবাসী।
হ্যাঁ উস্তাদ শেষ।
মামা।